এই যন্ত্রের ভিতরে একটু দুধ দেন। এটা।
আমার তো ওয়াইফ তুই, তোর ছয়বার বিয়ে করছিস, আমি বেঁচে নিয়ে।
এই আলম হাসান মিথ্যাবাদী।
দুই মণ দুধ দিয়ে গোসল করে পরিশুদ্ধ হলেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আলম হাসান। কথায় আছে না, কয়লা ধুইলেও ময়লা যায় না। আপনারা তো এই বিষয়টা জানেন যে কয়লা ধুইলেও সারা জীবনে ময়লা যাবে না। এই আলম হাসান হচ্ছে একজন কয়লা, তার মধ্যে যে কয়লাটা রয়েছে সেটা যতই ধোন যতই পরিষ্কার করেন ময়লা কিন্তু যাবে না। এটা কেন বলছি আপনারা তো জানেনই। এই যে ইদানিং যে শর্মিলা নামের যে মেয়েটির সাথে তার ডিভোর্সের একটা বিষয় রয়েছে, সেই ডিভোর্সটা কিন্তু হয়েছে। এর আগেও সে আরো দুইটা বিয়ে করেছিল, সে বিয়ে কিন্তু তার টেকে নাই। এই শর্মিলাকে নিয়ে তিনটা তার বিয়ে হয়েছিল। এখন আপনি বলবেন যে ভাই, তার আলম হাসান তো বলেছিল যে তার আগে যে বউটা ছিল সে একটা পুলিশ কনস্টেবল ছিল, নেহালের মা, তাহলে আরেকটা বউ কোথায়? তবে আপনারা তো হয়তো ভুলে গেছেন সেই মেয়েটির কথা যে রাস্তার মধ্যে জায়গায় বেজায়গায় তার সাথে ধস্তাধস্তি, বিভিন্ন জোতা পিটাপিটি হইতো, সেই কথা কিন্তু ভুলে গেছেন। সেই বিষয় নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় অনেক আলোড়ন সৃষ্টি হয়েছিল, থানা পুলিশ মামলা অনেক কিছু হয়েছে, ডিবি অফিসে গিয়েছে, সেখানেও ইন্টারভিউ সে দিয়েছে। সে বলেছে ওই মেয়েটিকে সেই ওই মেয়েটি তাকে নাকি ব্ল্যাকমেল করতেছিল। আসলে ঘটনা কি জানেন আপনারা? সেই মেয়েটির সাথে আসলে তার প্রেমের সম্পর্ক হয়েছে, লিভ টুগেদার হয়েছে, ঘুরতে যাওয়া হয়েছে, কক্সবাজার ঘুরতে গিয়েছে, সব জায়গায় কিন্তু হয়েছে। সেটা সে ধামাচাপা দিয়ে অনেক চেষ্টা করেছিল যে সেই মেয়েটিকে তার তার গলায় যেন সেই মেয়েটি না জ্বলে। এর পিছনে কারণ কি জানেন? এর পিছনে কারণ হচ্ছে ওই মেয়েটি যখন তার পরিচয় দিয়েছিল যে তার ভাই অনেক বড় লোক, তাদের অনেক বাড়ি ঘর আছে, তো তখন এই আলম হাসান তার সাথে প্রেমের সম্পর্ক করে। সম্পর্ক করার পর যখন দেখলো যে ওই মেয়েটি মিথ্যা বলেছে, তখন আলম হাসান জানতে পেরেছে যে ওই মেয়েটি মিথ্যা বলেছে, আসলে টাকা পয়সা নাই। ইতিমধ্যে কিন্তু তাদের সম্পর্ক অনেক দূর গড়িয়ে গেছে। তো যখন আলম হাসান জানতে পারলো যে ওই মেয়েটির আসলে টাকা পয়সা কিছু নাই, তারপর তারও আরো সন্তান রয়েছে, এই বিষয়ে যখন জানতে পেরেছে তখন আলম হাসান ওই মেয়ের কাছ থেকে সরার জন্য অনেক আপ্রাণ চেষ্টা করেছে, কিন্তু মেয়ে তো ছাড়তে রাজি না, কারণ মেয়েকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘর ভাড়া নিয়ে থেকেছে, সেরকম প্রমাণও মেয়েটি দিয়েছে। এখন আপনি আমি এই বিষয়টা কিভাবে বলবো যে কয়লা ধুলে ময়লা যাবে না? এই আলম হাসান অনেক চেষ্টার ফলে সেই মেয়েটিকে মানে ওই মেয়েটির হাত থেকে বেঁচে গেল। বেঁচে যাওয়ার কিছুদিন না যেতে না যেতে শর্মিলার সাথে আবার সোশ্যাল মিডিয়ায় পরিচয়, হঠাৎ করে তাকে বিয়ে করে ফেললো। বিয়ে করে সেই সাদা সিধা মেয়েটিকে নিয়ে সে একটু মানসিক ভারসাম্যহীন এভাবেই প্রচার করেছিল সোশ্যাল মিডিয়ায়, শুরু করে দিল কাপল ব্লগার। আগে সে কিন্তু কন্টেন্ট তৈরি করতো, এরপর সে কাপল ব্লগ মানে হিসেবে পরিচিতি পাইয়ে গেল এই পাগলি মেয়েটিকে নিয়ে। আমি পাগলি কেন বললাম? কারণ আলম হাসান নিজেই বলেছে যে তার বউয়ের মাথা স্ক্রু ঢিলা, যখন যা করে খালি হাগামুতার বেডরুমটা ছাড়া সবই কিন্তু সে দেখাইছে। সেই মেয়েটি ইচ্ছাকৃতভাবে কিন্তু আসে না সোশ্যাল মিডিয়ায়, সে ভাইরাল হওয়ার জন্য এই মেয়েটিকে নিয়ে সংসার শুরু করলো এবং একটা পর্যায়ে ভাইরাল হওয়ার পর কয়েকটা পেজ দাঁড় করাইলো। পেজ দাঁড় করানোর পর আলম হাসান যেভাবে মানে মানে কি বলে এটাকে, যে সোশ্যাল মিডিয়াতে কাজ করতে যে যখন জনপ্রিয়তা কমে যাচ্ছিল, কারণ এর আগে একটা মেয়েকে নিয়ে ভালোই ভাইরাল ছিল, ভিডিও ভাইরাল হয়েছে, তারপরে শর্মিলাকে নিয়ে আবার চললো তার কিছু কয়েক মাস। এখন এই মেয়েটিকে আবার ডিভোর্স নিয়ে ওই মেয়েটি সুন্দর, ওই মেয়েটিও এখন ভিডিও করতেছে, ও ভিডিও করতেছে, মোটামুটি ভালো অবস্থান। এখন আপনারা যেই দৃশ্যটা দেখতে পাচ্ছেন যে সে দুধ দিয়ে গোসল করতেছে, এখন আপনিই বলেন, আপনারা যারা এই কথাগুলো শুনলেন, এই যে আলম হাসান কি আসলে ভালো লোক? যদি ভালো হইতো, তার প্রথম বউ কনস্টেবল, পুলিশ কনস্টেবল, তখন সে আর্মি মানে বিডিআর এ চাকরি করতো বলতেছে, তাহলে কোন দুঃখে তার সাথে সম্পর্ক করলো না, তার সাথে সংসার করলো না তার প্রথম বউ? তারপর তার মানে তার চারিত্রিক সমস্যার কারণে আজকে ওই একটা মেয়ে কিন্তু তার সাথে সম্পর্কে লিপ্ত হয়েও কিন্তু তার সংসার করতে পারে নাই, বউয়ের দাবি নিয়ে তার বাসায় যায়ও টেকতে পারে নাই। এতটা দ্রুত লোক আলম হাসান। এখন আবার শর্মিলাকেও ডিভোর্স দিয়ে সে এখন পবিত্র হয়ে যাচ্ছে, দুধ দিয়ে নিজে গোসল করতেছে। এখন বলেন ভাই, কয়লা ধুলে কি আসলে ময়লা যায়? এখন এই শর্মিলাকে তাড়িয়ে দিয়ে ডিভোর্স দিয়েছে, এখন সে আবার নতুন করে পবিত্র হচ্ছে। এখন আপনি বলেন যে এই আলম হাসানের যে ভিতরের নোংরাটা, এটা কি এই দুধ দিয়ে গোসল করলে যাবে? সে কি আসলে ভালো হতে পারবে? ব্যক্তিগতভাবে আলম হাসানের সাথে আমার দু একবার দেখা হয়েছিল, কিন্তু তার যে অবস্থা সোশ্যাল মিডিয়াতে সে যেভাবে টিকে আছে, সেটা আসলে মানে সে ভাইরাল হওয়ার জন্য করতেছে না ট্রেন্ডিং এ থাকার জন্য করতেছে, না আসলে তার যে মেয়েলিগতভাবে তার যে সমস্যাটা সেটা কখনই কি মুছার মতন আপনারা বলেন? যারা আলম হাসানের ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন যে আলম হাসানের পাস্ট হিস্ট্রি যত কিছু ঘটতেছে, তারা যা কিছু করে সেটাই দেখেন। শর্মিলা যাওয়ার পর এই যে তাকে একটা তাকে বাপ ডাকছে একটা মেয়ে, তার প্রতিবেশী হয়তো, সেখানে সে পুষ্করিণী কেটে সেখানেও মাছ মাছ ছাড়তেছে, সেখানে নানান বিভিন্ন ভিডিও তৈরি করতেছে, মানে এটা তারা ট্রেন্ডিং থাকার জন্য করতেছে। এখন শর্মিলার পালাও শেষ, মাছের পালাও শেষ, এখন আবার নতুন ট্রেন্ডিং দুধ দিয়ে গোসল করা। তাই আলম হাসানের সম্পর্কে আপনার যদি কোনো বলার কিছু থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আলম হাসান যে একটা কয়লা, সে তার যে ময়লা ধুয়ে মানে দুধ দিয়ে ধুইলেও যাবে না, এটা নিশ্চিত। আপনারা আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।